শুধুমাত্র বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে কত রাগ, অভিমান, কষ্ট হজম করে ফেলতে হয়। সময়ের সাথে সাথে আমিও অনেক বদলে গিয়েছি। আসলে সময়ের সাথে নিজেকে বদলে নিতে হয়, যদিও সেটা করতে আমার অনেকটাই সময় লেগেছে। আগে যেই মানুষটা রাগ অভিমান হলে ঘরের এক কোণে বসে থাকতাম, কান্না করতাম, সেই মানুষটাই আমি দিব্যি এখন সবকিছু করার চেষ্টা করি। ঈদের দিন কেউই আমরা নতুন ড্রেস পরিনি, বাচ্চাদেরকেও পরানো হয়নি। কিন্তু মনকে শক্ত করে ভাবলাম যে আসলে এগুলো করে কোনোই লাভ নেই। কারণ যার জন্য আমরা কষ্ট পাচ্ছি তার হয়তো কোনো কষ্টই লাগছে না। কষ্ট লাগলে তো আর সে আমাদের সাথে এমনটা করতে পারতো না, তাই না? তো যাই হোক, যেহেতু শখ করে ঈদের জন্য ড্রেস কিনেছি, কেনই বা বাচ্চাদের পরাবো না, কেনই বা নিজে পরবো না? যদিও ঈদ উপলক্ষে আমার কোনো কিছুই নেওয়া হয়নি। তো এই ড্রেসটা একেবারে নতুনই ছিল। আর আফিফ আবরারের এবার ঈদের সময় এই ইয়েলো কালারের টি-শার্ট নিয়েছিলাম, দেখলাম সেটাও সুন্দর ম্যাচ হয়ে যায়। তাই ভাবলাম সেটাই পরে নিই। তো আমি একটু ঝটপট রেডি হয়ে নিচ্ছি। আর কয়েকদিন ধরে যেহেতু আসলে মন মানসিকতা বা মানসিকভাবে একদমই ভালো নেই বা অনেক রকম ঝামেলা চলতেছে, সেই জন্য চেহারার একদম বিধ্বস্ত অবস্থা, ব্রণ-ট্রণ হয়ে মুখ-টুখ ভরে গিয়েছে। ঘুমের ঠিক নেই, খাওয়ার ঠিক নেই বা মানসিকভাবে যদি টেনশন করবেন, তখন দেখবেন যে সবকিছুই কেমন ওলটপালট হয়ে যায়। তো দেখে বুঝতে পারবেন যে মন মানসিকতা কোনো কিছু একদমই ভালো নেই। বাট তারপরও বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে তাদেরকে কীভাবে একটু হ্যাপি করা যায় সেই চিন্তাই করছি। আর আফিফ আবরারকে ড্রেস বের করে যখন সারপ্রাইজ দিলাম তারা এত খুশি, কারণ তারা সবসময় হচ্ছে গিয়ে টি-শার্টে বা প্যান্টে যদি গাড়ির কোনো প্রিন্ট থাকে সেটা খুবই পছন্দ করে। যার কারণে ওদেরকে খুশি করার জন্য আমি ঘুরে ঘুরে সেই গাড়ি প্রিন্টের ড্রেস ওদেরকে কিনে দেই। দেখবেন যদি আপনি কোনো ভুল করেন সেটার বিনিময়ে যদি আপনি কোনো কষ্ট পান কারো কাছ থেকে বা কথা শোনেন, সেটা নিয়ে আপনার ভালো লাগবে বা আপনি হজম করতে পারবেন। কিন্তু যেই দোষটা আপনি করেনইনি বা কোনো ভুলই আপনার নাই, সেখানে আপনার কথা শুনতে বা আপনার কোনো রকম শাস্তি পেতে সেটা অনেক বেশি মারাত্মক মনে হবে এবং মনে হবে যে এটার জন্য তো আমি দায়ী না। তবে কেন আমি আ মানে সেই কষ্টের শিকারটা হচ্ছি। তো যাই হোক, অনেক কিছু আসলে চাইলেও ওইভাবে বলা যায় না, শেয়ার করা যায় না। ওই যে আমরা মেয়েরা আসলে অনেক কিছু হজম করতে হয়। আমাদের জন্মগতভাবে মনে হয় হজম করানোর জন্য পৃথিবীতে পাঠানো হয়েছে। সেটা আপনার বাবার ফ্যামিলি হোক, মা শ্বশুরবাড়ি হোক, স্বামীর সাথে হোক, সব জায়গায় আপনার হজম করে, করে আপনি জীবন পার করে দিবেন, তাহলে আপনি অনেক ভালো। আর যখনই কোনো কিছুর জন্য প্রতিবাদ করবেন, আপনার ন্যায্যটা আপনি চাইবেন, তখন কারো কাছেই আপনি ভালো না। আবার কিছু, কিছু সময় কোনো দোষ না করেও সবাই আপনাকেই দোষী মনে করবে, আপনাকেই কারণ মনে করবে। কারণ আপনি পরের বাড়ির মেয়ে, আপনার জন্যই সবকিছু হয়। ছেলে কখনোই তার ফ্যামিলির কাছে খারাপ হয় না, বউই সবসময় খারাপ হয়। আর বউ যত কিছুই করুক না কেন, বউয়ের জিনিস কেউই চোখে দেখে না। এটাই বাস্তবতা। বাচ্চাগুলো ঈদের আগের দিন থেকে অপেক্ষা করতেছে, ঈদের দিন তারা নতুন জামা পরবে, ঘুরতে যাবে, কিন্তু কোনো কিছুই তাদের কিসমতে হয়নি। তাই ভাবলাম যে ঠিক আছে, আমি তো পারি আমার সামর্থ্য যতটুকু আছে ততটুকু করার জন্য। তো সেই জন্য ওদেরকে একটু রেডি করে দিলাম। আর রেডি করার পরেই তো ওরা আরও শুরু করেছে বাহিরে যাবে, বাহিরে যাবে, ঘুরতে যাবে। তো ভাবলাম ঠিক আছে ওদেরকে নিয়ে একটু ঘুরে আসি, তাহলে হয়তো ওদের ভাল লাগবে। আর ওরা নতুন ড্রেস পরার পরে দুই ভাই এত পরিমাণে খুশি আর ঘুরে ঘুরে সবাইকে দেখাচ্ছিল যে হচ্ছে ওদের গাড়ি টি-শার্ট, মানে এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর প্যান্ট পেয়েও ভীষণ খুশি, কারণ প্যান্টের মধ্যেও এবার গাড়ি আছে। তো আমরা রাফিফ গুনতেছিল ওদের প্যান্টে কয়টা গাড়ি, টি-শার্টে কয়টা গাড়ি। আর এদিকে দুইজনকে বলছি একটু বসো তোমরা, তোমাদের একটু ছবি তুলে দেই। আর সেদিকে তারা গড়াগড়ি খাচ্ছে মারামারি করে। তো আমি ওইদিকে রেডি হয়ে নিয়েছি, কিভাবে কিভাবে যেন ওদের সাথে আমার ড্রেসও মিলে গিয়েছে, তাই আমি খুঁজে এটা বের করে নিয়েছি যে এটা পরি, তাহলে ওদের সাথে একদম মিলে যাবে। আর বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আসলে অনেক কিছু হজম করতে হয়। আগে যেই মেয়েটা আমি মানে মন খারাপ করে এক জায়গায় বসে থাকতাম, কোনো কিছুই করতে পারতাম না। আজকে বাচ্চাদের জন্য অনেক কিছুই করতে হয়। অ- যত কিছুই ভিতরে আপনার ঝড় যাক না কেন, বাচ্চাদেরকে কখনো সেটা বুঝতে দেয়া যায় না। তাদের সাথে হাসি মুখেই থাকতে হয়, কারণ তাদের সামনে মন খারাপ করলে বাচ্চাদের মন অনেক বেশি ছোট হয়ে যায়। আর ওরা মানসিকভাবেও অনেকটা বিধ্বস্ত হয়ে যায়। ওরা হয়তো বলতে পারে না, কিন্তু যখন দেখে ওর বাবা বা মায়ের কারো কোনো মন খারাপ, কোনো সমস্যা, তখন কিন্তু ওরা সেটা উপলব্ধি করতে পারে। তাই যত কিছুই হোক না কেন বাচ্চাদের সেটা বুঝতে দেয়া যাবে না। আসলে আপনাদের সামনে আমার ভালো দিকগুলোই তুলে ধরি, মনের কষ্ট দুঃখগুলো সবসময় আড়াল করে রাখি। তাই হয়তো ভাবেন আমার লাইফে কোনো কষ্টই নেই, কোনো সমস্যাই নেই। আসলে সব কিছুই আছে, বাট আমি ভালো জিনিসটা দেখাতেই মানে ভালোবাসি আর কি। সেই জন্য হয়তো কষ্টের জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি না। বাট আজকে মনের অনা- অজান্তেই অনেক কষ্টে কথাগুলো বের হলো আর কি। জানি না আপনারা পজিটিভভাবে নেবেন না কেমনভাবে নেবেন। তো আমরা এরপরে কোথায় ঘুরতে গিয়েছিলাম সেই ব্লগ পরে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।